দশমহাবিদ্যার মধ্যে সব থেকে নিরাপদ, নির্দোষ এবং শান্ত সৌম্য মূর্তি হচ্ছে মা ছিন্নমস্তার। এটা যদি বলি অনেকেই চটে যেতে পারেন, রেগে যেতে পারেন বা বিভ্রান্ত হতে পারেন যে এটা কি করে হলো। তাকে তো উগ্রতমা দেবী বলা হয়। পঞ্জিকার মধ্যে যারা তন্ত্র সাধনা করেন, বশীকরণ, প্রেমে বাধা দূর করেন বা কোথাও অবাঞ্ছিত প্রেম হলে কাটিয়ে দেন, এদের বেশিরভাগই ছিন্নমস্তা সাধক লেখা থাকে, একদম কেটে ফেলবে খড়গ দিয়ে, এই সমস্ত ব্যাপার। কিন্তু আসলে ব্যাপারটা তা নয়, সেটাও একটা মত, সেটা পপুলার মত। ডিপে যেতে হবে। আমাদের যে আমাকে সমস্ত জিনিসটা, এই যে ভিডিও করছি, আমরা কথাবার্তা বলছি, এইগুলি করতে কে শক্তি দিচ্ছে? মাথা। মাথা ছাড়া তো কারো কোনো ফাংশন হয় না। তো যে মাথাটাই যার কেটে ফেলেছেন, নিজেই হোক বা অন্যেই হোক, তার তো প্রকৃতপক্ষে কিছু করার ক্ষমতাই নেই অন্য দেবীদের মধ্যে যেটা মাথা সহ আছে। এটা তো অ্যাকচুয়ালি পূর্ণ ব্রহ্মের প্রতীক, অহং ইগোটা একেবারে নেই। তো তিনি কাকে মারবেন, কাকে ধরবেন, কাকে কি করবেন? সো দশমহাবিদ্যা এক, কিন্তু সবাই একজনই, সেটা বারবার বলেছি। কিন্তু বাহুল্য বা এই বৈপরীত্য এগুলো লীলা বিস্তারের জন্য। বৈষ্ণব ধর্মের লীলা টার্মটা খুব ইউজফুল এখানে, মায়ার থেকেও। মায়াবাদটা মূলত অদ্বৈত বা শৈব শাক্ত মতো, তবে লীলাটা প্রেফার করি, একই। কিন্তু এই ব্যাখ্যাটি নিতে হবে। আপনারা ভেবে দেখুন, আমি যে কথাটা বললাম লজিক্যালি, সুপারস্টিশন বা ব্লাইন্ড ফেথ করবেন না, লজিক্যালি ভেবে। মাথাটা তো সমস্ত চৈতন্যের অধিষ্ঠান, তো তার মাথা ছিন্ন করে দিয়েছেন, তাতে ভয়ের কিছুই নেই, একদম অনস্তিত্ব হয়ে গেছে। তো এই ব্যাখ্যাটা শুধু আমার নিজের নয়, এটা একজন বিশাল বড় সাধক এবং গুরু করেছেন অন্যদের মধ্যে। তার নাম হচ্ছে শ্রী শ্রী মহাদেবানন্দ গিরি। এই যে ভোলাগিরি সাধনার পরম্পরায় ভোলানন্দ গিরিজি, বাংলাদেশে তো প্রকৃত দশনামী পরম্পরা, যেটা দশনামীর মধ্যে দশনামীরাও সবাই বা যারা এদের স্বীকৃতি দেন, দুটো আছে মূলত। একটা বালানন্দের, ওই যে মোহনানন্দজি এরা ব্রহ্মচারী পরম্পরা মূলত, বালানন্দ শেষের দিকে আতুর সন্ন্যাস নিয়েছিলেন। আর আরেকটি হচ্ছে ভোলাগিরি মহারাজের ভোলানন্দগিরি। বাকি যারা দশনামী ক্লেম করেন বা এসব, তাদের সমস্ত শঙ্কর সম্প্রদায় স্বীকৃতি দেন না বিভিন্ন কারণে, দশ সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু এই দুজন একদম পুরো মেইন লাইনে ট্র্যাকে আছেন। তো এই ভোলানন্দ গিরিজির সাক্ষাৎ শিষ্য শ্রী শ্রী মহাদেবানন্দ গিরি, তিনি সমস্ত পণ্ডিত লোক। তার এই যে বই আছে, উপাসনা বইটির নাম, আজকাল তো পাওয়া যায় না, হয়তো কলকাতায় পাওয়া যেতে পারে, আমি তো আসামে, এখানে নেই। এই বইটি আমি জোগাড় করেছি, অনেক পুরনো, আবার ইন্টারনেটেও পাওয়া যায়, গ্রন্থাগার ডট কম, সেখানে পড়ে দেখবেন।
এবং সুন্দর ব্যাখ্যা করেছেন যে কাম আর ক্রোধ এই সাধনার মূল শত্রু। যদিও পপুলার লেভেলের যারা তান্ত্রিকেরা এগুলো বাড়ান, কিন্তু প্রকৃতপক্ষে কাম এবং ক্রোধকে জয় না করলে তো কোনো সাধনা হয় না। এবং বীরাচারেও যে সমস্ত কামের প্রোৎসাহন দেওয়া হয়েছে সেটা তাকে নিয়ন্ত্রণ করার জন্যই। কাজেই ছিন্নমস্তার মূর্তিতে বিশেষভাবে আমরা এই দুটো দেখি, যেখানে কালীর অরিজিনাল মূর্তিতে কালী নিজেই বিপরীত রতাতুরান জগন্মাতা হিসাবে, ছিন্নমস্তার মূর্তিতে দেখি কাম এবং রতি, যারা মিথুন, যার থেকে সমস্ত জগৎ সৃষ্টি হলো, প্রবৃত্তি, মানে এটা কাম এবং রতি একটা ব্যক্তি বলে নয়, আমরা ধরবো এটা সৃষ্টির প্রবৃত্তি হিসাবে। সেটাকে উনি পদদলিত করছেন ছিন্নমস্তার পায়ের নিচে, এবং ওখানে আবার বিপরীত কাম রতি উপরে, মানে এক্সেসিভ ডিজায়ার যেটা স্ম্যাশ করছেন। তো কারণ কামের দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে বংশ পরম্পরা ইত্যাদি রাখার জন্য কাম কিছুটা দরকারও, সন্ন্যাসী না হলে। এই জন্য গীতায় দূর, আমি বারবার গীতার কথায় চলে আসি কারণ শঙ্কর পরম্পরায় তো বুঝতেই পেরেছেন হয়তো আমি বিলং করি অন্যটা থাকলেও, তো গীতা আমাদের একটা মূল প্রস্থান এবং গীতা বাদ দিয়ে হবে না অন্য কিছু। তো গীতাতে কামের দুটো ব্যাখ্যাই আছে। এক বারবার বলা হয়েছে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব, কাম ক্রোধ এদেরকে দমন করো। কিন্তু আবার এটাও আছে ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোস্মি ভরতর্ষভ, যে যেখানে যেখানে কাম ধর্মের এগেনস্টে নয়, যেমন সন্তান উৎপাদন ইত্যাদির জন্য, শারীরিক আহ মানসিক আনন্দের জন্য, কিন্তু যেটা সমাজের বিরুদ্ধে যায় না, সেই সব জায়গায় কাম ডাইরেক্ট ভগবানের প্রতীক। যাই হোক, বিপরীত কামটা হচ্ছে বোঝানো হচ্ছে যে যেটা ধর্মের বিরুদ্ধ কাম আসলে, তো সেইটাকে দেবী পদদলিত করছেন। এই কাম গেল। আর এই যে অহংটা, অহংয়ের অধিষ্ঠান চৈতন্যের মতোই মাথায়, তো মানে ব্রেনটা কেটে দিয়েছেন পুরো। তো তো ব্রেন কেটে মানে মাথাটা, তাহলে তো বলবেন যে পুরো চৈতন্যই চলে গেল, কিন্তু তা নয়, কারণ আমাদের ধারণায় যেটা ব্রহ্ম চৈতন্য যেটা সহস্রারে আছে, সেটা তো প্রকৃতপক্ষে দেহাতীত। দেহ চলে গেলেও সেই অখণ্ড চৈতন্যে বিলীন হয়, যার দেহত্যাগের আগে সেই সত্তায় লীন হয়ে থাকে, আর না হলে আবার জন্ম হয়। তো এই যে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব গীতায় যেটা বলা হয়েছে, সেইটাই জয় করার সিম্বলিক ইঙ্গিতটা দেওয়া হয়েছে ছিন্নমস্তার মূর্তিতে। এবং এখন পরিষ্কার হয়ে গেল মহাদেবানন্দজির ব্যাখ্যায়। কাজেই উনি মেরে ফেলবেন, কেটে ফেলবেন, শত্রুকে খেয়ে ফেলবেন, এই সমস্ত হচ্ছে লিমিটেড। এই রামকৃষ্ণ একটা বারবার বলতেন হীন অবস্থার কথা, এইসব মানে হীনমন্য, হীনমন্যতা বললে ইনফিরিটি কম, এসব হীন স্তরের কথা। তো জগন্মাতা ব্রহ্ম, তার কে শত্রু কে মিত্র, তারই সমস্ত রূপে কাকে ধরবেন কাকে খাবেন, এই সমস্ত জিনিস। এবং এইটা খুব, তো আমি একটু বইটার থেকে পড়ছি, আরো সুন্দর হবে।
যে যার চিত্ত কেবল অদ্বৈত তত্ত্বে পূর্ণ তার প্রতীক ছিন্নমস্তা, মানে যে সাধকের জাগতিক পদার্থে তার আস্থা নাই, তাই তাহার দেবী জাগতিক ভোগবিলাসের যে চরম চিহ্ন স্ত্রী পুরুষ মিল পুষ্পসজ্জাদি তাহা পদদলিত করিয়া দণ্ডায়মানা। দেবী আপন হস্তে আপন মুণ্ড ছিন্ন করিতে কুণ্ঠাহীন। অহংকার সাধনার বিষম শত্রু, তাই দেবী সেই বিষম শত্রু অহংকারের মুণ্ডচ্ছেদ করিয়া বিরাজমানা। অহংকার যখন চলে যায়, সেই রসস্বরূপ পুরুষের রসময়তার উদ্রেক হয়, রসবৈস। অহংকার চলে গেলেই তো বিশুদ্ধ প্রেম রস, সেটা তখন ছড়িয়ে পড়ছে তার থেকে, সেটাই ডাকিনী যোগিনী বা ডাকিনী বর্ণিনী পান করছেন। মানে বৃহৎভাবে সমস্ত জগৎ যখন সাধক এই সাধনায় ছিন্ন সিদ্ধ হয়ে যায়, মানে কাম ক্রোধের অতীত হয়ে যান, তার সংস্পর্শে এলে, তার প্রেজেন্সে থাকলে, তাকে দেখলে অন্যরাও অনির্বচনীয় শান্তি লাভ করেন। এটা আমার ব্যক্তিগত জীবনে আমিও পেয়েছি। তো এইটাই প্রকৃত ছিন্নমস্তা সাধনে সিদ্ধি, যে ইগো আইনেসটা টোটালি নষ্ট করে দেওয়া, লিমিটেড ইগো, টোটালি তো ইগো যাবে না, তখন নিজে পরম তত্ত্বে, সে অহং ব্রহ্মাস্মি বলুন বা পরম শিবই বলুন। আর তান্ত্রিক দিক দিয়েও আরেকটু ডিটেল ব্যাখ্যা করতে গেলে, যেহেতু এটা জানাই তাই তান্ত্রিকটা আমি বলছি না, কারণ এটা বুঝেছি আমার যারা ভিডিওস দেখেন বা ফলো করেন এদের অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট এটা অ্যাপ্রক্সিমেটলি শাক্ততন্ত্রের অনুরাগী, তাই তারা খুব পছন্দ করেন আমার ভিডিও দেখেন, আমারও ভালো লাগে। কিন্তু শাক্ততন্ত্রের বাইরে অন্য জিনিস দিলে বিশেষ পছন্দ করেন না। যেমন শ্রীকৃষ্ণ গীতা এসব বললাম, কিন্তু সবটাই নিতে হবে, সব ঘোর না, সব ঘর না ঘুরলে গুটি পাকে না রামকৃষ্ণ জীব। এবং শাক্ত সাধনা পরের দিকে যখন সরামনায় পাবেন, তারপরে শুধু শাক্ত থাকতে পারবেন না, সমস্তটাই নিতে হবে। যাই হোক, আমি যেটা ডিটেইলে বলছিলাম যে শাক্ত সাধনায় আপনারা জানেন মূল যে পাঁচটি চক্র, মূলাধার থেকে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, তারপরে যে কণ্ঠে বিশুদ্ধ চক্র, এই পর্যন্ত, বা অনেকে বলেন আজ্ঞা চক্র অব্দি, এই পর্যন্তই শব্দের গতি, স্থূল শব্দের গতি বিশুদ্ধ পর্যন্তই। এই যে এখানে কেটে দিল, মানে এখানে রইল কি আজ্ঞা চক্র আর সহস্রার, বাকিগুলো সিসির একদম বাদ দিতে হবে বডির থেকে, সেইটা হয়ে গেল কথা। তো এই পর্যন্তই শব্দের গতি, বা অনেকে বলেন আজ্ঞা চক্র অব্দি। এরপরে ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ ঈশ্বরশ্চ সদাশিবা যে আছে, সদাশিব তত্ত্ব পর্যন্তই শব্দের গতি, এর বাইরে শব্দ নেই, বাহ্যিক পরম শিব স্তরে শব্দ নেই, আর আমি তুমি এটাও নেই। এটা তো কাশ্মীর শৈবাগমের মূল কথা, পরম শিব তত্ত্বে শিবের সবটাই আমি।
কিন্তু পরম শিব স্তর থেকে যখন নেমে যায়, আমি আর আমি না, not me, তুমি, ওটার সৃষ্টি হয়, এটাকে বলে ইদন্তা। আর পরম শিব পূর্ণ অহন্তা, পূর্ণাহন্তা, মানে সবটাই উনি, কোনো তাই মায়া এসে, মায়াটা ঠিক কাশ্মীরি শৈবাগমের তত্ত্ব নয়, সেখানে এটা অদ্বৈতের তত্ত্ব, কিন্তু মোটামুটি সিমিলার বাট সেম নয়। কাশ্মীর শৈবাগম মতে শিব নিজেকে সংকুচিত করেন অবিদ্যা ইত্যাদি দিয়ে করে উনি আমরা হয়েছি। যাই হোক, সেটা অন্য কথা। তো এই শব্দের অতীতেও যাওয়া, এটাও বোঝাচ্ছে বিশুদ্ধ চক্রের জায়গাটা কেটে দেওয়া। এবং তারপরে তো আরেকটা খুবই কমন ব্যাখ্যা আছে যে ছিন্নমস্তা সুষুম্না নারী এবং ডাকিনী বর্ণিনী যে দুদিকে ইড়া পিঙ্গলা, ইড়া পিঙ্গলা বাদ দিয়ে সুষুম্না চক্র দিয়ে মানে ধারাটা যখন উঠছে, প্রাণের ধারা, কিসের ধারা? মন। আত্মা তো আমরা ধরতে পারি না, ধরতে পারলে তো তো আমরা ধরবো মনটাকে, মনকে সুষুম্না পথে চালিত করলে, সেটা বুদ্ধের মধ্যম মার্গ গীতার। তখন ফাইনালি গিয়ে যখন মুক্তি হবে, তখন ইরা পিঙ্গলা এরাও স্যাটিসফাইড হবে, তাই এরা রক্ত খাচ্ছে। সাধক মানে সাধকের সমস্ত কামনা বাসনা এই সমস্ত সব অটোমেটিক স্যাটিসফাইড হয়ে যাবে যখন মনকে নিরোধ করে সুষুম্না পথে নিয়ে যাওয়া হবে, আলাদা স্যাটিসফ্যাকশনের প্রয়োজন পড়বে না। তো এইটাই বৈদিক মতে বা বেদান্তিক মতে শ্রী শ্রী ছিন্নমস্তার তত্ত্ব। এবং এটা হয়তো অনেকে শখ লাগতে পারে, ই করতে পারে, কিন্তু আমি এটা সমর্থন করি। এবং বড় সাধক বললাম শ্রী শ্রী মহাদেবানন্দ গিরি এই তত্ত্ব দিয়েছেন, তা আপনারা বিচার করে দেখবেন। নমস্কার।